আজ যে মিথ্যা অভিযোগ এই 54 বছর ইসলামপন্থীদের উপরে দেওয়া হয়,
মিথ্যা অভিযোগে বছর ইসলাম দেওয়া হয়,
বিশেষ করে সতী সাধবী বহু নারীর উপরে আন্দাজে তহমত দিয়ে তাদেরকে বছরের পর বছর কষ্টে রাখা হয়েছে জেলখানায়।
বিশেষ করে সতী সাধ্বী বহু নারীর উপরে আন্দাজে তহমত দিয়ে তাদেরকে বছরের পর বছর কষ্টে রাখা হয়েছে জেলখানায়।
হাজার হাজার মিথ্যা মামলা।
হাজার হাজার মিথ্যা মামলা।
এই 54 বছর বাদ দিলাম, এই 15.5 বছরে আমি তো নিজে প্র্যাকটিক্যাল লাইফে দেখলাম, আমি নিজেও একজন ভিকটিম।
54 বছর বাদ দিলাম, এই 15.5 বছর আমি তো নিজে প্র্যাকটিক্যাল লাইফে দেখলাম, আমি নিজেও একজন ভিকটিম।
এই হাজারো মিথ্যা মামলা সাজিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে বহু মানুষের জীবন অলরেডি নষ্ট করে দেওয়া হয়েছে।
হাজারো মিথ্যা মামলা সাজিয়ে সাক্ষী দিয়ে বহু মানুষের জীবন অলরেডি নষ্ট করে দেওয়া হয়েছে।
সংসদ যেদিন প্রথম স্বাধীন হওয়ার পরে এই দেশে কায়েম হয়েছিল, সূরা নূরের এই আয়াতটা যদি ওই দিন সংসদে কায়েম হয়ে যেত, বাংলাদেশে কোনো মিথ্যা মামলা এ পর্যন্ত হইতো না।
সংসদ যেদিন প্রথম স্বাধীন হওয়ার পরে দেশে কায়েম হয়েছিল, সূরা নূরের এই আয়াতটা যদি ওই দিন সংসদে কায়েম হয়ে যেত, বাংলাদেশে কোনো মিথ্যা মামলায় পর্যন্ত হইতো না।
আপনি কি জানেন মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী এটা কোন জায়গায় নিয়ে পৌঁছায়?
আপনি কি জানেন মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী এটা কোন জায়গায় নিয়ে পৌঁছায়?
নারায়ণগঞ্জের একজন আমার সাথে জেলখানায় ছিল, আজ 8 বছর মিথ্যা এই সাক্ষীর কারণে পড়ে আছে লোকটা।
আজ 8 বছর মিথ্যা এই সাক্ষীর কারণে পড়ে আছে লোকটা।
মাঝে মাঝে দেখতাম শিশুর মতো হাউমাউ করে কাঁদছে।
মাঝে মাঝে দেখতাম শিশুর হাউমাউ কাঁদছে।
বাংলাদেশের মুসলমানেরা কান খাড়া করে শোনেন, এটা শুধু খুলনার জন্য বলছি না, সারা বাংলাদেশের জন্য।
খাড়া করে শোনেন, এটা শুধু খুলনা সারা বাংলাদেশের জন্য।
আগামীতে ইসলাম যদি চায় সত্যি মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী চিরতরে বঙ্গোপসাগরে ঝাঁটা মেরে বিদায় করা হবে।
আগামীতে ইসলাম যদি চায় সত্যি মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী চিরতরে বঙ্গোপসাগরে ঝাঁটা মেরে বিদায় করা হবে।
আমরা তো চাই যারা মামলার আয়ু, আমার মামলার আয়ু ছিল আপনার এই খুলনা ফুলতলার।
আমরা তো চাই যারা মামলার আয়ু, আমার মামলার আয়ু ছিল আপনার এই খুলনা ফুলতলার।
আল্লাহর ওলি আমার রিমান্ডে যেভাবে কষ্ট দিয়েছে, আমি কিয়ামত পর্যন্ত হায়াত পেলেও ভুলবো না।
আল্লাহর ওলি আমার রিমান্ডে যেভাবে কষ্ট দিয়েছে, আমি কিয়ামত পর্যন্ত হায়াত পেলেও ভুলবো না।
আমার মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত একটা ইঞ্চি জায়গা বাকি নেই যেখানে ওরা টর্চার করে নাই।
আমার মাথার এই চুল থেকে পায়ের তালু পর্যন্ত একটা ইঞ্চি জায়গা বাকি নেই যেখানে ওরা টর্চার করে নাই।
শরীরটা আজ ভেঙে গেছে, আমি স্বাভাবিক এখনো হতে পারি নাই শুধু রিমান্ডে অত্যাচারের কারণে।
শরীরটা ভেঙে গেছে, আমি স্বাভাবিক এখন হতে পারি নাই শুধু রিমান্ডে অত্যাচারের কারণে।
অথচ পোড়া ডাহা মিথ্যা জিনিস ওরা নিজেরাও জানত।
অথচ পোড়া ডাহা মিথ্যা জিনিস ওরা নিজেরাও জানত।
কাউন্টার টেররিজমে যারা দায়িত্বে ছিল গোপালগঞ্জের এই জারজ সন্তানগুলো, আসাদুজ্জামান, মনিরুল ইসলাম,
কাউন্টার টেররিজমে যারা দায়িত্বে ছিল গোপালগঞ্জের এই জারজ সন্তানগুলো, আসাদুজ্জামান, মনিরুল ইসলাম,
আব্দুল মান্নান,
আব্দুল মান্নান,
আর আপনাদের খুলনায় বাড়ি শেখ ইমরান, ফুলতলায় বাড়ি।
আর আপনাদের খুলনায় বাড়ি শেখ ইমরান, ফুলতলায় বাড়ি।
বাকি চিটাগাঙের আতিকুর রহমান ভইয়া, জাহিদ হোসেন, এরকম 12 জন আমার রিমান্ডে যেভাবে অত্যাচার করেছে মিথ্যা জিনিসের উপরে ভর করে, ওরা নিজেরাই এসে বলতো ওই মাটির নিচের ঘরে যে আপনার কোনো দোষ নেই, আমরা জানি।
বাকি চিটাগাঙে আতিকুর রহমান ভূঁইয়া, জাহিদ হোসেন, এরকম 12 জন আমার রিমান্ডে যেভাবে অত্যাচার করেছে মিথ্যা জিনিসের উপরে ভর করে, ওরা নিজেরাই এসে বলতো ওই মাটির নিচের ঘরে যে আপনার কোনো দোষ নেই, আমরা জানি।
তা আপনি জানেন তা আমরা ছাড়েন না কেন?
আপনি জানেন তো আমাদের ছাড়েন না কেন?
না, কিছু দেওয়া লাগবে না ভাই, নিয়ে যান, অন্য কাউকে দিয়ে যান, আর এখানে আসবেন না।
কিছু দেওয়া লাগবে, অন্য কাউকে, আর এখানে আসবেন না।
নিজে যেহেতু প্র্যাকটিক্যাল দেখেছি, এই জন্য আয়াতটা আমি এখানে সেট করলাম।
নিজে যেহেতু প্র্যাকটিক্যাল দেখেছি, এই জন্য আয়াতটা আমি এখানে সেট করলাম।
এই মিথ্যা মামলা এবং মিথ্যা সাক্ষী যদি বাংলাদেশ থেকে বন্ধ করা যায়, আমার যতটুকু বাস্তবতায় জ্ঞান আমি দেখেছি, হাজারো মানুষ এই দেশে নিরাপদে চলতে পারবে।
এই মিথ্যা মামলা এবং মিথ্যা সাক্ষী যদি বাংলাদেশ থেকে বন্ধ করা যায়, আমার যতটুকু বাস্তবতায় জ্ঞান আমি দেখেছি, হাজারো মানুষ এই দেশে নিরাপদে চলতে পারবে।
এখনো যারা আতঙ্কে আছেন যে মিথ্যা মামলা আমরাও খাই কিনা, মিথ্যা সাক্ষী আমাদের বিরুদ্ধেও জোগাড় হয় কিনা, বাঁচতে যদি চান আগামীতে ইসলামকে সংসদে পাঠান, নয়তো আবার গাড়া কলে পড়বেন।
এখনো যারা আতঙ্কে আছেন যে মিথ্যা মামলা আমরাও খাই কিনা, মিথ্যা সাক্ষী আমাদের জোগাড় হয় কিনা, বাঁচতে যদি চান আগামীতে ইসলামকে সংসদে পাঠান, নয়তো আবার গাড়া কলে পড়বেন।
আমরা 15 বছর পড়েছিলাম, আপনিও পড়বেন।
আমরা আপনিও পড়বেন।
অন্য ধর্মের যারা আছে তারাও আতঙ্কে থাকে।
অন্য ধর্মের যারা আছে তারাও আতঙ্কে থাকে।
আপনাদের হাতে পায়ে ধরে বলছি, এখনো বোঝার চেষ্টা করেন, ইসলাম ছাড়া নিরাপত্তা দেওয়ার অধিকার এই পৃথিবীতে কারো নেই।
আপনাদের হাতে পায়ে ধরে বলছি, এখনো বোঝার চেষ্টা করেন, ইসলাম ছাড়া নিরাপত্তা দেওয়ার অধিকার কারণে বহু মানুষ গলাবাজি করেছে, দাদাদের প্রেসক্রিপশন অনুযায়ী বহু মানুষ লাফিয়েছে, কিচ্ছু হয় নাই।
বহু মানুষ গলাবাজি করেছে, দাদাদের প্রেসক্রিপশন অনুযায়ী বহু মানুষ লাফিয়েছে, কিচ্ছু হয় নাই। ইসলামকে আপনি 5 বছর লাগবে না, 2 বছরের জন্য একটু এনে দেন।
ইসলামকে আপনি 5 বছর লাগবে না, 2 বছরের জন্য একটু এনে এই দেশে কোন ঔষধ কোন জায়গায় দেওয়া লাগবে ইসলাম ভালো করে জানে।
এই দেশে কোন ঔষধ কোন জায়গায় দেওয়া লাগবে ইসলাম ভালো করে জানে। এবার একটু এনে দেওয়া যাবে না?
এবার একটু এনে দেওয়া যাবে না।
ইসলাম এবার সংসদে যাক, কারা চান দেখি।
ইসলাম এবার সংসদে
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ ভাই,
আলহামদুলিল্লাহ ভাই,
আমার মনে বড় আশা, আমি আল্লাহর ওলিকে দেখতে চাই, কিন্তু পাচ্ছি না।
বড় আল্লাহর ওলিকে দেখতে চাই, কিন্তু পাচ্ছি না।
কোথায় সে আছে আল্লাহর ওলি?
কোথায় সে আছে আল্লাহর ওলি?
আমার রিমান্ডে চেয়ারে বসিয়ে হাত এভাবে বেঁধে, পায়ের সাথে বেঁধে।
আমার রিমান্ডে চেয়ারে বসিয়ে হাত এভাবে বেঁধে, পায়ের সাথে বেঁধে।
আমার আগে একজনকে নিয়ে যাচ্ছিল, ওনার বাড়ি চট্টগ্রামে, ছাত্র দলের ছেলেটা নিয়ে গেল, ভালো ছেলে।
আমার আগে একজনকে নিয়ে যাচ্ছিল, ওনার বাড়ি চট্টগ্রামে, ছাত্র দলের ছেলেটা নিয়ে গেল, ভালো ছেলে।
আসার সময় দেখি খোঁড়াতে খোঁড়াতে আসছে,
আসার সময় দেখি খোঁড়াতে খোঁড়াতে আসছে,
হাতের এই নখ দিয়ে রক্ত পড়ছে।
হাতের এই নখ দিয়ে রক্ত পড়ছে।
বললাম কি হয়েছে ভাই, মাটির নিচে তো কোনো আওয়াজও বাইরে যায় না।
বললাম কি হয়েছে ভাই, মাটির নিচে তো কোনো আওয়াজও বাইরে যায় না।
আমারে বলছে, হামজা ভাই ভালো মানুষ তো নিয়ে গেল, দেখলেন, যাবার পরে এরকম একটা চেয়ারে বসিয়ে দিয়েছে।
আমারে বলছে, হামজা ভাই ভালো মানুষ তো নিয়ে গেল, দেখলেন, যাবার পরে এরকম একটা চেয়ারে বসিয়ে দিয়েছে,
এ হাত হ্যান্ডকাপ দিয়ে আটকিয়ে দিল, দুই হাত পায়ের সাথে বেড়ি লাগিয়ে দিল, গলার সাথে একটা বেল্ট বেঁধে দিল, চোখটা কালো কাপড় দিয়ে বেঁধে দিল, একটা সুইচে টিপ দিল।
হাত হ্যান্ডকাপ দিয়ে আটকিয়ে দিল, দুই হাত পায়ের সাথে বেড়ি লাগিয়ে দিল, গলার সাথে একটা বেল্ট বেঁধে দিল, চোখটা কালো কাপড় দিয়ে বেঁধে দিল, একটা সুইচে টিপ দিল, এক টিপ মারলে নাকি 120 বার ঘোরে।
এক টিপ মারলে নাকি 120 বার ঘোরে। মিনিটে যদি 120 বার ঘোরে, সেকেন্ডে কয়বার?
মিনিটে যদি 120 বার ঘোরে, সেকেন্ডে কয়বার?
বলেন বলেন, আপনি কল্পনা করেন তো নিজেকে ওই জায়গায় একটা মানুষ সব বাধা চেয়ারের ওপরে 1 মিনিটে আপনি 120 বার ঘুরবেন।
বলেন বলেন, আপনি কল্পনা করেন ওই জায়গায় একটা মানুষ সব বাধা চেয়ারের উপরে 1 মিনিটে আপনি 120 বার ঘুরবে।
আমার মনে হয় চোখ খুলে দিলে আপনি দুনিয়া 10টা দেখতে পাবেন।
আমার মনে হয় চোখ খুলে দিলে আপনি দুনিয়া 10টা দেখতে পাবেন।
হাতের নখের গুলোর দিকে তাকিয়ে দেখি একটা একটা করে প্লাস দিয়ে নখগুলো সব তুলে ফেলেছে।
হাতের নখের গুলোর দিকে তাকিয়ে দেখি একটা একটা করে প্লাস সব তুলে ফেলেছে।
পায়ের দিকে তাকিয়ে দেখি রক্ত ঝরছে, একটা নখও নেই।
পায়ের দিকে তাকিয়ে দেখি রক্ত ঝরছে, একটা নখও নেই।
ওর অপরাধ কি?
ওর অপরাধ কি?
অপরাধ এতটুকুই যে ও বিএনপির ছাত্র দলের লোক।
অপরাধ এতটুকু যে ও বিএনপির ছাত্র দলের লোক।
ছাত্র দলের উপরে যদি এই হয়, ছাত্র শিবিরের
ছাত্র দলের উপরে যদি এই হয়, ছাত্র শিবিরের
কেন্দ্রীয় সভাপতি আমার আগে ছিল রিমান্ডে, জনাব দেলাওয়ার হোসেন।
কেন্দ্রীয় সভাপতি আমার আগে ছিল রিমান্ডে, জনাব দেলাওয়ার হোসেন।
আল্লাহর এই বান্দাকে ফুটবলের মতো ওরা পিটিয়েছে।
আল্লাহর এই বান্দাকে ফুটবলের মতো ওরা পিটিয়েছে।
এই আসাদুজ্জামান নামে এই জারজ সন্তানটা আমারে নিজে রুমের ভেতরে চোখ বেঁধে চেয়ারে বসিয়ে আমারে বলছে, দেলাওয়ারকে আমরা ফুটবলের মতো পিটিয়েছি, লাত্তিয়েছি।
আসাদুজ্জামান নামে এই জারজ সন্তানটা আমার নিজে রুমের ভেতরে চোখ বেঁধে চেয়ারে বসে আমারে বলছে, দেলাওয়ারকে আমরা ফুটবলের মতো পিটিয়েছি, লাত্তিয়েছি।
এই মিথ্যা সাক্ষীর কারণে, মিথ্যা মামলার কারণে হাজার হাজার মানুষ এই দেশ থেকে অন্যায়ভাবে বিদায় নিয়েছে, তার জীবনটাও নষ্ট হয়ে গেছে।
মিথ্যা সাক্ষীর কারণে, মিথ্যা মামলার কারণে হাজার হাজার মানুষ এই দেশ থেকে অন্যায়ভাবে বিদায় নিয়েছে, তার জীবনটাও নষ্ট হয়ে গেছে।
আগামীতে আবার এই সম্ভাবনা অনেকের জীবনে দেখতে পাচ্ছি।
আগামীতে আবার এই সম্ভাবনা অনেকের জীবনে দেখতে পাচ্ছি।
বাঁচতে যদি চান এখনো ইসলামের হাতে দেশটা তুলে দেন, সবাই নিরাপদে থাকবেন।
বাঁচতে যদি চান এখনো ইসলামের হাতে দেশটা তুলে দেন, সবাই নিরাপদে থাকবেন।
হিন্দু মহাজোটের মহাসচিব গোবিন্দ চন্দ্র পরামানিক, রাজবাড়িতে বাড়ি।
হিন্দু মহাজোটের মহাসচিব গোবিন্দ চন্দ্র পরামানিক, রাজবাড়িতে বাড়ি।
সারা বাংলাদেশের হিন্দু মহাজোটের মহাসচিব লোকটা সেদিন আমার সাথে দেখা হয়েছিল, বলছিল, হুজুর ইসলাম যদি এ দেশে আসে আমার বিশ্বাস বাংলাদেশের সব ধর্মের লোকে না নিরাপদে থাকবে।
সারা বাংলাদেশের হিন্দু মহাজোটের মহাসচিব লোকটা সেদিন আমার সাথে দেখা হয়েছিল, বলছিল, হুজুর ইসলাম যদি দেশে আসে আমার বিশ্বাস বাংলাদেশের সব ধর্মের লোকেরা নিরাপদে।
সে একটা হিন্দু হয়ে বুঝে ফেলেছে, আর আপনি এখনো বোঝেন না।
হিন্দু হয়ে বুঝে ফেলেছে, আর আপনি এখনো বোঝেন না।
আশা করছি এবার বুঝবেন।
আশা করছি এবার বুঝবেন।
এরপরেও যদি আপনার বোঝ না আসে, আমার মনে হয় আপনার বিবেকের ওপরে কুকুরে পোশাক করে।
এরপরেও যদি আপনার বোঝ না আসে, আমার মনে হয় আপনার বিবেকের উপরে কুকুরে পোশাক করে।
ও বলছে ঠিক।
ও বলছে ঠিক।
বিবেক কবে জাগ্রত হবে আপনার?
বিবেক কবে জাগ্রত হবে আপনার?
ইমাম মালিক ডাক দিলেন, আল্লাহর বান্দি, সাক্ষী যেহেতু তোমার একটাও নেই, তুমি আন্দাজে ধারণা নিক্ষেপ করেছিলে জেনার, সুতরাং এখন তোমার 2 নম্বরে শাস্তি হবে।
ইমাম মালিক ডাক দিলেন, আল্লাহর বান্দি, সাক্ষী যেহেতু তোমার একটাও নেই, তুমি আন্দাজে ধারণা নিক্ষেপ করেছিলে জেনার, সুতরাং এখন তোমার 2 নম্বরে শাস্তি হবে।
তোমার সাক্ষী জীবনে আর কোনো দিন গ্রহণ করা হবে না।
তোমার সাক্ষী জীবনে আর কোনো দিন গ্রহণ করা হবে না।
আমার মনে হয় যারা মিথ্যা মামলা দেন, মিথ্যা সাক্ষী দেন, 3 বছর 5 বছর 10 বছর 15 বছর পরে মামলাটা খারিজ হয়ে যায়, কোনো প্রমাণ পায় না।
আমার মনে হয় যারা মিথ্যা মামলা দেন, মিথ্যা সাক্ষী দেন, 3 বছর 5 বছর 10 বছর 15 বছর পরে মামলাটা খারিজ হয়ে যায়, কোনো প্রমাণ পায় না।
এই যে আমার মামলাটা 3 বছর কোনোদিন জামিন দেয়নি, অথচ আগস্টের 5 তারিখের পরে মামলা শুধু তুলতে দেরি, শুধু জামিন না, জামিনও দিয়েছে, মামলা খারিজ করে দিয়েছে।
এই যে আমার মামলাটা 3 বছর কোনোদিন জামিন দেয়নি, অথচ আগস্টের 5 তারিখের পরে মামলা শুধু তুলতে দেরি, শুধু জামিন না, জামিনও দিয়েছে, মামলা খারিজ করে দিয়েছে।
আমি জিজ্ঞাসাও করেছিলাম জজ সাহেবকে যে আপনার কাছেই তো এই মামলা আসতো 3 বছর, তখন তো আপনি জামিন দিতেন না, এখন কি এমন পেলেন যে জামিন না খারিজ করে দিলেন?
আমি জিজ্ঞাসা করেছিলাম জজ সাহেবকে যে আপনার কাছেই তো এই মামলা আসতো 3 বছর, তখন তো আপনি জামিন দিতেন না, এখন কি এমন পেলেন যে জামিন না খারিজ করে দিলেন?
হুজুর, এতদিন আমার হাত বাঁধা ছিল, এখন আমার হাত খোলা আছে।
হুজুর, এতদিন আমার হাত বাঁধা ছিল, এখন আমার হাত খোলা আছে।
আমরাও চাই এই দেশে যারাই দায়িত্বে থাকবে তাদের হাত আবু সাইদের মতো খোলা থাকবে।
আমরাও চাই এই দেশে যারা দায়িত্বে থাকবে তাদের হাত আবু সাইদের মতো খোলা থাকবে।
আর এটা সম্ভব হবে 1628 জন মানুষকে একটু হাত খোলা অবস্থায় পেলে।
আর এটা সম্ভব হবে 1628 জন মানুষকে একটু হাত খোলা অবস্থায় পেলে।
আর আমরা ওইটাই চাচ্ছি, ইসলাম দিয়ে, মন মতো না, আমেরিকার প্রেসক্রিপশন দিয়ে হবে না, ভারতের প্রেসক্রিপশন দিয়ে হবে না, এটা প্রেসক্রিপশন লাগবে কোরআনের।
আর আমরা ওইটাই চাচ্ছি ইসলাম দিয়ে, মন মতো না, আমেরিকার প্রেসক্রিপশন দিয়ে হবে না, ভারতের প্রেসক্রিপশন দিয়ে হবে না, এটা প্রেসক্রিপশন লাগবে কোরআনের।
এগুলো কোরআনে আছে না নেই?
এগুলো কোরআনে আছে না নেই?
ইমাম মালিক বলেছে তোমাকে এখন প্রথমে 80টা বেত মারা হবে চামড়ার চাবুক দিয়ে।
ইমাম মালিক বলেছে তোমাকে এখন প্রথমে 80টা বেত মারা হবে চামড়ার চাবুক দিয়ে।
2 নম্বরে কোনো দিন আর বেঁচে থাকতে তোমার কোনো সাক্ষী আর গ্রহণ করা হবে না।
2 নম্বরে কোনদিন আর বেঁচে থাকতে তোমার কোনো সাক্ষী আর গ্রহণ করা হবে না।
এই জন্য যাদের মামলা খারিজ হয়ে যায়, প্রমাণ হয় না, অথচ মাঝখানে তার জীবন থেকে 2-5 বছর 7-10 বছর কেটে যায় জেলখানায়, যেহেতু নিরপরাধ একজন মানুষ, যারা এই মিথ্যা মামলা দিয়েছে ওই মামলার আয়ু থেকে সাক্ষী পর্যন্ত প্রত্যেককেই শাস্তির আওতায় আনা দরকার।
এই জন্য যাদের মামলা খারিজ হয়ে যায়, প্রমাণ হয় না, অথচ মাঝখানে তার জীবন থেকে 5 বছর 7-10 বছর কেটে যায় জেলখানায়। যেহেতু নিরপরাধ একজন মানুষ, যারা এই মিথ্যা মামলা দিয়েছে ওই মামলার আয়ু থেকে সাক্ষী পর্যন্ত প্রত্যেককেই শাস্তির আওতায় আনা দরকার।
এক কথা বলুন, এইটার নাম ন্যায় বিচার ছিল।
বিচার ছিল।
আমার মনে হয় এই সিস্টেম যদি আগামীতে ইসলাম কায়েম করতে পারে, এই দেশে হাজার হাজার মানুষ মিথ্যা মামলা মিথ্যা সাক্ষী থেকে বেকসুর খালাস পেয়ে যাবে।
আমার মনে হয় এই সিস্টেম যদি আগামীতে ইসলাম কায়েম করতে পারে, এই দেশে হাজার হাজার মানুষ মিথ্যা মামলা মিথ্যা সাক্ষী থেকে বেকসুর খালাস পেয়ে যাবে।
1,10,000-এর মতো মানুষ এখনো জেলখানায় আছে সারা বাংলাদেশে।
1,10,000-এর মতো মানুষ এখনো জেলখানায় আছে সারা বাংলাদেশে।
আমার মনে হয় 10,000 মানুষও জেলখানায় থাকার কথা না।
আমার মনে হয় 10,000 মানুষও জেলখানায় থাকার কথা না।
আমার সাথে যারা ছিল 100 জনের প্রায় 70 জন নিরপরাধ।
আমার সাথে যারা ছিল 100 জনের প্রায় 70 জন নিরপরাধ।
আমি তো হিসাব করে দেখতাম, বিশেষ করে বিডিআর যারা, এরা 100 জনের 98 জন নিরপরাধ, দু একজনের অপরাধ থাকতে পারে ওটা স্বতন্ত্র, বাকিগুলো সব এই দাদাদের চক্রান্ত।
আমি তো হিসাব করে দেখতাম, বিশেষ করে বিডিআর যারা, এরা 100 জনের 98 জন নিরপরাধ, 2-1 জনের অপরাধ থাকতে পারে, ওটা স্বতন্ত্র, বাকিগুলো সব এই দাদাদের চক্রান্ত।
আমার খুলনাবাসী ইমাম মালিক বললেন, জল্লাদ, চামড়ার চাবুক নিয়ে একটা একটা করে 80টা মহিলার পিঠের ওপরে বেত লাগাও।
আমার খুলনাবাসী ইমাম মালিক বললেন, জল্লাদ, চামড়ার চাবুক নিয়ে একটা একটা করে 80টা মহিলার পিঠের উপরে বেত লাগাও।
79টা হয়ে গেছে কিন্তু হাত খোলে না।
79টা হয়ে গেছে কিন্তু হাত খোলে না।
জল্লাদ এসে বলে, হুজুর আর একটা বাকি আছে কিন্তু হাত খোলে না।
জল্লাদ এসে বলে, হুজুর আর একটা বাকি আছে কিন্তু হাত খোলে না।
ইমাম মালিক বললেন, কোরআন আমি 100 ভাগ বিশ্বাস করি,
ইমাম মালিক বললেন, কোরআন আমি 100 ভাগ বিশ্বাস করি,
এটা কোনোদিন মিথ্যা হবার না।
এটা হবার না।
তোমার একটা যখন বাকি আছে এবার আর আন্দাজে না, তুমি বিসমিল্লাহ বলে বাকি চাবুকটা নিক্ষেপ করো।
তোমার একটা যখন বাকি আছে এবার না, তুমি বিসমিল্লাহ বলে বাকি চাবুকটা নিক্ষেপ করো।
অনেক বিসমিল্লাহির রহমানির রহিম বলার পরে তিনি আঘাত করলেন, সঙ্গে সঙ্গে হাত চট করে খুলে গেছে।
উনি বিসমিল্লাহির রহমানির রহিম বলার পরে তিনি আঘাত করলেন, সঙ্গে সঙ্গে হাত চট খুলে গেছে।
আমি তার জীবনী পড়তে গিয়ে এটা পেয়েছি, পৃথিবীতে কোনো পাপের শাস্তি যদি হয়ে যায়, কিয়ামতের দিন আল্লাহ ওই পাপের জন্য ডবল করে আর বিচার করে না।
আমি তার জীবনী পড়তে গিয়ে এটা পেয়েছি, পৃথিবীতে কোনো পাপের শাস্তি যদি হয়ে যায়, কিয়ামতের দিন আল্লাহ ওই পাপের জন্য ডবল করে আর বিচার করে না।
এই জন্যেই 54 বছরে যে পাপের শাস্তিগুলো অনেকেই নিজে ইচ্ছা করে অপরাধ করেছেন, পাপ করেছেন, তাদের শাস্তিও এই জমিনে হওয়া দরকার।
এই জন্যেই 54 বছরে যে পাপের শাস্তিগুলো অনেকেই নিজে ইচ্ছা করে অপরাধ করেছেন, পাপ করেছেন, তাদের শাস্তিও এই জমিনে হওয়া দরকার।